বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে খুবই ধামাকা একটা কালেকশন নিয়ে। বিবেক ক্যাটালগসের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। ভিডিওটা না টানে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। খুবই ইউনিক একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা টোটাল তিনটা কালার হবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা পেস্ট কালারটা ওপেন করে দেখাবো। দেখেন খুবই সুন্দর একটা কম্বিনেশন করা থাকবে। পেস্টের সাথে হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারের কম্বিনেশন এবং শেড করা থাকবে। দেখেন খুবই ইউনিকভাবে আপনার কারুকাজ করা থাকবে। সম্পূর্ণ হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন ফুলি বডিটায় আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। খুবই ইউনিক একটা ডিজাইন। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান বিবেক ক্যাটালগসের। দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে বিবেক ক্যাটালগসের। এগুলো খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন। এগুলো হচ্ছে আপনার বিবেক ক্যাটালগসের। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটাও দেখেন খুবই সুন্দর একটা ভি স্টাইলের ডিজাইন করা থাকবে, খুবই সুন্দর একটা প্রিন্ট করা। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়টা। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার পেস্টের সাথে আপনার আপনার ম্যাজেন্টা কালারের কম্বিনেশন করা থাকবে। এটা আপনার ওড়নাতেও আপনার সম্পূর্ণ হচ্ছে আপনার সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন ইয়েলো কালারের সাথে হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার কম্বিনেশন করা থাকবে। খুবই চমৎকার একটা ডিজাইন হবে। যে আপুরা এই ড্রেসগুলো পারচেস করতে যাচ্ছেন অবশ্যই আমাদের ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো চাইলে এগুলো আপনার রাউন্ড শেপ করেও তৈরি করতে পারবেন। আর প্রাইসটা দিয়ে দিব একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে, একেবারে খুবই রিজনেবল প্রাইজে আপনারা পেয়ে যাবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার। আর এটা হচ্ছে উন্নাটা দেখেন মাশাআল্লাহ খুবই জোস একটা প্রিন্ট করা থাকবে। খুবই ইউনিক একটা ডিজাইন। যারা সুতি লাভার আছেন তাদের কাছে খুবই ভালো লাগবে এই উন্নাটা। দেখেন খুবই বড় হবে এবং খুবই ইউনিক একটা কারুকাজ করা থাকবে। এগুলো সম্পূর্ণ ফুললি কটনের ভিতরে। আর যারা একটু লাইট কালার পছন্দ করেন তারা এই ড্রেসটা পারচেস করতে পারেন। দেখেন এই কালারটা খুবই সুন্দর। এটা এটা হচ্ছে আপনার অফ হোয়াইটের সাথে হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার কম্বিনেশন করা থাকবে। খুবই ইউনিক একটা ডিজাইন হবে। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই ইউনিকভাবে একটা প্রিন্ট করা আপনারা পেয়ে যাচ্ছেন। এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে, অনেক নামাজি ওড়না হবে এগুলো। এগুলো ফুললি কটনের ভিতরে খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।